আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের সাম্প্রতিক এবং চলমান বেশ কতগুলো নোটিশ সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রায় 10টি নোটিশ এ মাসের নভেম্বর মাসের সর্বশেষ প্রকাশিত নোটিশগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে অনুরোধ দর্শক, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, চলমান যে ওয়ারিশ সনদপত্র আপডেট, সেই আপডেটের কাজটি কিন্তু চলমান রয়েছে এবং আমরা জানতে পেরেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখনও সেই কাজটি শুরু হয়নি। অনেকে জানতে চেয়েছেন যে এই ওয়ারিশ সনদ আপডেটের কাজটি কবে নাগাদ শেষ হবে। তো দর্শক, আপনাদেরকে প্রথমে এই বিষয়টি আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি যে গেল মাসের অর্থাৎ অক্টোবরের 21 তারিখে একটি নোটিশ এসেছিল ওয়ারিশ আপডেটের। সেই হিসাব মোতাবেক ওই নোটিশ হিসেবে পরবর্তীতে 2 মাস অর্থাৎ জানুয়ারির 21 তারিখে সেই টাইমটি শেষ হয়ে যাবে, অর্থাৎ 2 মাস পরেই এটি শেষ হবে। তো দর্শক, এই হচ্ছে বিষয়। আর আমি যে সর্বশেষ যে 10টি নোটিশ সেইগুলো সম্পর্কে আপনাদেরকে এখনই জানানোর চেষ্টা করব, ততক্ষণ সবাই সাথে থাকুন। তো দর্শক, আজ 20শে নভেম্বর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বেশ কতগুলো নোটিশ প্রকাশিত হয়েছে, একে একে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসা সহায়তা বাবদ ঢাকা বিভাগে এবিসি ক্যাটাগরিতে সর্বমোট 119 জন আহত জুলাই যোদ্ধাদের অনুকূলে 3 কোটি 29 লক্ষ টাকা বিতরণ করা হবে। তো আরেকটি নোটিশ, জুলাই গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসা সহায়তা বাবদ চট্টগ্রাম বিভাগে এবিসি ক্যাটাগরিতে 38 জন জুলাই যোদ্ধাদের জন্য 59 লক্ষ টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি। আরেকটি, জুলাই অভ্যুত্থানে আহত ঢাকা বিভাগের বিভিন্ন ক্যাটাগরিতে 3485 জন জুলাই যোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা বাবদ সর্বমোট 4 কোটি 99 লক্ষ 80 হাজার টাকা প্রদানের সম্মতি জ্ঞাপন। এছাড়া জুলাই অভ্যুত্থানে আহত চট্টগ্রাম বিভাগের জন্য 2260 জন জুলাই যোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা বাবদ 3 কোটি 22 লক্ষ 45 হাজার টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এছাড়া দর্শক, 19 তারিখে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, Government order the victim of anti discrimination movement একটি, এবং 16 তারিখে Government order the victim of anti discrimination student movement এই প্রসঙ্গে অর্থাৎ জুলাই অভ্যুত্থান সম্পর্কিত। এছাড়া 13 তারিখে মুক্তিযুদ্ধ বিষয়ক একটি নোটিশ প্রকাশিত হয়েছে, মহান বিজয় দিবস 2025-এর ব্র্যান্ডিংয়ের নিমিত্ত আগ্রহী প্রতিষ্ঠানের নিকট থেকে প্রেজেন্টেশন দাখিল প্রসঙ্গে এই নোটিশটি। এছাড়া 13 তারিখ আরও একটি নোটিশ, সেটি হচ্ছে চলতি 2025-26 অর্থ বছরের প্রথম প্রান্তিকে জুলাই থেকে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত 6 মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী জুলাই মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ 32 কোটি 37 লক্ষ 94 হাজার টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন। এছাড়া 13 তারিখে আরও দুটি নোটিশ, মহান বিজয় দিবসের দর্শক, 13 তারিখ নয়, 11 তারিখে একটি notice, government order anti the victim of anti discrimination movement, এবং 9 তারিখে একই নোটিশ অ্যান্টি ডিসক্রিমিনেশন এবং অফিস আদেশ 9/11/2025 ইংরেজি তারিখ। এবং 9 তারিখে আরও কয়েকটি নোটিশ প্রকাশিত হয়েছিল। শহীদ বুদ্ধিজীবী দিবসের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের নিমিত্তে ব্যয় নির্বাহের জন্য অগ্রিম মঞ্জুরি জ্ঞাপন প্রসঙ্গে নোটিশগুলো জারি করা হয়েছে, দুটি নোটিশ। এছাড়া মহান বিজয় দিবসের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের নির্বাহে অগ্রিম আর্থিক মঞ্জুরি বা মঞ্জুরি জ্ঞাপন সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এছাড়া দর্শক, অনেকে জানতে চেয়েছেন পারিবারিক প্রত্যয়নপত্রে এই অনেকে সমস্যায় পড়ছেন যে পিতার নামে সমস্যা মুক্তিযোদ্ধার এবং তার সন্তানের নাম এবং পিতার নাম কিন্তু মিলছে না, অর্থাৎ বাবার নাম তিনি ভুল করে ফেলেছেন অথবা মুক্তিযোদ্ধার সার্টিফিকেটে নামে ভুল রয়েছে। তো এই প্রসঙ্গটি এখন আসছে এই জন্য যেহেতু আপডেট করা হচ্ছে ওয়ারিশ সনদপত্র, এক্ষেত্রে যদি বৈচিত্র্য থাকে, ডিফারেন্ট থাকে, অর্থাৎ আলাদা থাকে, তাহলে কোনো সমস্যা হবে কিনা। তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি এই বিষয়গুলো আপনাদের কোনো সমস্যা করবে না, যেহেতু আপনাদের ওয়ারিশে শুধু টাকা বন্টনের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে, যেহেতু ওরকম কোটার ব্যবস্থা এরকমের নেই। চাকরির ক্ষেত্রে হয়তো অনেক সময় গিয়ে দেখা যায় যে চাকরির ক্ষেত্রে আপনার বাবার নামে সার্টিফিকেটে যেটা আছে, মুক্তিযোদ্ধার যে আপডেট এমআইএস, সেখানে যদি এরকমের অমিল থাকে সেক্ষেত্রে সমস্যা হয়ে যায়। তো তারপরও আপনারা যেটি করতে পারেন, একটা প্রত্যয়নপত্র, প্রত্যয়ন সনদ যেটি ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে যাবেন, যেখানে বলবেন উক্ত ব্যক্তি অর্থাৎ মুক্তিযোদ্ধা যে ব্যক্তি রয়েছেন এবং আপনার যে সার্টিফিকেটে বা আপনার যে ভোটার আইডি কার্ডে যে প্রদত্ত নাম সেই ব্যক্তি একই, এরকম একটি প্রত্যয়ন এটাকে অ্যাটাচ করে দিতে পারেন, যাতে ব্যাংক ম্যানেজার আপনাদেরকে কোনো হয়রানি করতে না পারে। তো আরেকটি বিষয়, বিজ্ঞপ্তিতে যে সকল ভাই, একজন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের নাম কি পারিবারিক সনদে দেওয়া যাবে? অবশ্যই না দর্শক, এখানে সন্তান পর্যন্ত সীমাবদ্ধ। সন্তান, ভাই, মুক্তিযোদ্ধার ভাই অথবা মুক্তিযোদ্ধার বাবা মা অথবা স্ত্রী অথবা সন্তান, এরপরে আর কোনো প্রজন্ম আসবে না। তো দর্শক, এই হচ্ছে বিষয়, সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আপডেট সর্বশেষ প্রকাশিত খবর। সবাই আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।